ব্যস্ত নগরী ঢাকায় হঠাৎ বৃষ্টি। তীব্র গরমের মধ্যে এমন বৃষ্টি অনেকটা স্বস্তি দিয়েছে রাজধানীর মানুষকে। এই বৃষ্টি দেখে মনে হয়েছে যে সারা দিন জুড়েই বৃষ্টি হবে। আসলে আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে অনেক এলাকা তলিয়ে যায়। আবার বৃষ্টির মধ্যে যেমন স্বস্তি আসে, তেমনি রাজধানীর বেশ কিছু এলাকা তলিয়ে যাওয়ায় অস্বস্তিও তৈরি হয়। সকালবেলা বৃষ্টি হতে অফিসগামী মানুষ অনেকটা দুর্ভোগের মধ্যে পড়েছে। কেউ কেউ বৃষ্টিতে ভিজে অফিসে গেছে, আবার অনেকে ছাতা ব্যবহার করলেও সেই ছাতা কোনো কাজে আসেনি। ছাতা মাথায় আছে, কিন্তু বৃষ্টিতে শরীর পুরোটাই ভিজে গেছে। যারা বাসে এসেছে, নামার সময় ভিজে নামতে হয়েছে। অনেকে আমরা দেখেছি বা দেখছি এই ভিডিওতে যে বৃষ্টিতে ভিজে দৌড়ে যাচ্ছে, অনেকে ছাতা ব্যবহার করছে। তবে এই বৃষ্টির সময়ে সঙ্গে অবশ্যই একটি ছাতা রাখা প্রয়োজন, তা না হলে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই বৃষ্টির জন্য প্রাথমিকভাবে রক্ষাকারী হচ্ছে ছাতা। আপনি অফিসে যাবেন বা যে কোনো প্রোগ্রামে যাবেন, সেখানে যদি ভেজা অবস্থায় আপনি উপস্থাপন হন, অনেকটা নিজেকেই অস্বস্তি লাগবে। তাই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির ফোঁটাগুলোও অনেক বড় বড়। আর এই বৃষ্টি যদি পুরো দিন জুড়ে হতো, তাহলে বৃষ্টির পরে আবার ভ্যাপসা গরম শুরু হয়েছে, সেটি আর হতো না।